আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আজকে আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। দেখেন, এটা একটা ওয়াশিং মেশিন, এটা একটা ওয়াশিং মেশিন মিডিয়া। তো দেখেন ভেতর সাইডটায় কী ধরনের ময়লা লাগছে। কাপড় পরিষ্কার করতে করতে মেশিনটাই অপরিষ্কার হয়ে গেছে। তো আর কি করার, মেশিনটার গিয়ার বক্সটা নষ্ট হয়ে গেছে। তো গিয়ার বক্সটা ঠিক করার জন্য আমি মেশিনটা আনছি। তো গিয়ার বক্সটা চেঞ্জ করার জন্য মেশিনটা আনছি। তো খুলে দেখি এই অবস্থা। তো যার মেশিন তার কাছে আমি ফোন করলাম, তাকে বললাম যে দেখ তোর মেশিনের এই অবস্থা। তো সে বললো যে ঠিক আছে তাহলে এটাও পরিষ্কার করে দিই। তো আর কি করার, পরিষ্কার করতে হবে। পরিষ্কার না করলে এইগুলো আবারও পরবর্তীতে এগুলো আবার কাপড়ের সঙ্গে লাগবে। তো এরকমের সুন্দর সুন্দর ভিডিও দেখতে অবশ্যই চ্যানেল দেখলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দিবেন এবং কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।